আগাছা পোড়ানো ওষুধ স্প্রে করবা? এটা আমাদের মোটরের ট্রাউজার, যেখান দিয়ে পানি যায়। আলহামদুলিল্লাহ, আমাদের নাসিক এন ফিফটি থ্রি পেঁয়াজের জাতটি, যে পেঁয়াজগুলো লাগানো হয়েছে, কিছুদিন আগে সেচ দিয়েছি, দুই দিন হলো। মাশাল্লাহ, সেচ দেওয়ার পরে পেঁয়াজের গাছগুলো অনেক সুন্দর লাগছে, মনোমুগ্ধকর একটি বিষয়। যেহেতু পেঁয়াজ চাষে আমি একেবারেই নতুন, যদি কোনো সাজেশন থাকে অবশ্যই অভিজ্ঞ কৃষকেরা যদি দেখেন অবশ্যই কমেন্ট করে সাজেশন দিবেন, কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। তো এটা আমার নাসিক এন ফিফটি থ্রি জাতের পেঁয়াজ। আর পাশেই চারা কম হওয়াতে পাশে লাগাইছি আপনার গুটি পেঁয়াজ, যেটা হলো পেঁয়াজ থেকে পেঁয়াজ হয়। এগুলো লাগানো বয়স পাঁচ কি ছয় দিন হচ্ছে। এই যে জার্মিনেশন শুরু হয়ে গেছে আর কি, কিছু কিছু গাছ বের হচ্ছে, কত সুন্দরভাবে বের হচ্ছে, দেখতে অনেক মজা লাগছে। এই সাইডটাতে চারা না হওয়ার কারণে আমরা গুটি বা ঢেমনা পেঁয়াজ লাগাই দিয়েছি আর কি। ইনশাল্লাহ এখনও পেঁয়াজ লাগানোর ইচ্ছা আছে অনেক এই পাশটাতে, এবং রসুন পেঁয়াজ এগুলোই চাষ করার ইচ্ছা। কয়েকদিনের ভিতরে সুপসাগর বীজ রোপণ করব আমরা জমিতে। পাশে মাসকালাই, মাঠকে মাঠ শুধু মাসকালাই, চারি সাইডে মাসকালাই আর মাসকালাই, আর মাঝখানে আমার পেঁয়াজের জমিটা। এখানে একজন কৃষক আছে যিনি কিনা ফসলে ঔষধ স্প্রে করবে। এই শোনো, তুমি কি করবা?
আগাছা পোড়ানো ওষুধ স্প্রে করবা তো ঠিক আছে, শোনো আমার ওই ড্রেনটুকু দিয়ে দিবা। হ্যাঁ, এটা আমাদের মোটরের ট্রাউজার, যেখান দিয়ে পানি যায়, এটা মূলত আটকানো আছে। এখন আসলে পানির প্রয়োজন নেই, তো যার লাগবে এখান থেকে নিয়ে নেবে। তিন সাইডে তিনটা মুখ করা আছে। এই যে আমাদের মাঠের টিউবওয়েল, যে টিউবওয়েল থেকে সচরাচর আমরা পানি পান করি এবং ফসলে ওষুধ স্প্রে করার জন্য পানি ব্যবহার করি, সেই টিউবওয়েল। শস্য শ্যামল মাঠটা সবুজে ছেয়ে আছে, মাসকালের পাশে ধান। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর শেষ মুহূর্তে এই যে সেই ছেলেটা আগাছা ওষুধ স্প্রে করছে, আগাছানাশক। খুবই কাজের দক্ষতা তার।